বউকে আটকানোর জন্য তারা দাঁড়িয়ে থাকে। তো যারা ছিদে তারা চেষ্টা করে যেন বউ নিয়ে আসতে পারে, আর যারা দাঁড়ানো থাকে তারা চেষ্টা করে যেন বউ যেতে না পারে। এটা একটা মজাদার খেলা। সো আপনারা এখানে দেখতে পারবেন যে উপভোগ করবেন, খুব সুন্দর খেলা।
যেন পরবর্তী প্রজন্ম এগুলো সম্পর্কে জানতে পারে। এসব বেনি করা, উঁচু করে শাড়ি পরা, আলতা দেয়, এগুলো বলতে গেলে এখন বলতে গেলে হারিয়ে গেছে। তো এই জিনিসগুলো ধরে রাখা প্লাস একটা দিন পুরো বিশ্ববিদ্যালয় একসাথে হয়ে আনন্দমুখর একটা পরিবেশ সৃষ্টি করাটাই আমাদের মূল উদ্দেশ্য।
যখন বউ ওখানে থাকে তখন বউ আমাদের খুব ভাল লাগে যে যত মানুষজন মেরে নিয়ে আসা যায়। এটা হচ্ছে মানে অনেক বছর পর খেলতেছি তো আরও এই জিনিসটা অনেক বেশি মানে ঐতিহ্যবাহী, বাট এখন বিলুপ্ত হয়ে যাইতেছে। তো এটার কালচার যখন আরও শুরু হইতেছে আমাদের ভাল লাগে অনেক বছর পর এরকম একটা এনভায়রনমেন্ট, বউকে কখন আনবো এটার জন্য একটা এক্সাইটমেন্ট, সবাই একটা একটা করে মারার পর বউ আসে, জিনিসগুলো আসলে আমরা এনজয় করি অনেক। আমরা চাই এটা সবসময় হোক, সব জায়গায় হোক। আগে তো অনেক বেশি হইতো, এখন হচ্ছে যে অনেক বছর পর পর দেখা যায় কোনো একটা ইনস্টিটিউশনে হচ্ছে। তো আমরা চাই এটা আরও প্রসারিত হোক।
এটা হচ্ছে বাংলার প্রাচীন খেলা। বাংলার মেয়েরা আগে হচ্ছে উঠানে ঘরের কাজ শেষ করে হচ্ছে এটা খেলতো। আমরা এখন বিশ্ববিদ্যালয়ে হচ্ছে নতুন করে আবার এটার প্রচলন শুরু করতে পারছি, এটা ভেবে অনেক ভালো লাগছে যে বাংলার কৃষ্টি কালচার হচ্ছে আমরা ধরে রাখতে পারতেছি। That's it.
কি ধরনের খেলা এটা?
এটা একটা বউচি খেলা। গ্রামীণ পর্যায়ে যে খেলাধুলা আগে হইতো সেগুলো আস্তে আস্তে হারায় যাচ্ছে। তো পয়লা বৈশাখের মাধ্যমে এই বিষয়গুলো আমরা ধরে রাখার চেষ্টা করতেছি।
ওই পাশে কে বউ?
ওই পাশে থাকবে, এই পাশে হচ্ছে যেই দল থাকবে, এই দলে যে পাঁচজন থাকবে তার বউ থাকবে মাঝখানে, আর অপোজিট টিমে ওরা আটকাবে বউ যেন কোনোভাবে আসতে না পারে। আর ওরা হচ্ছে এই 5 দম বা 5 মিনিটের মধ্যে দমের মধ্যে বউ নিয়ে আসাটাই মূলত খেলা। এর মাঝখানে বউ ধরে ফেললে গেম ওরা পাবে, আমরা পাবো না। এটা হচ্ছে
এগুলা খেলতে কেমন লাগে?
অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে। হার জিতের বিষয় থেকে আনন্দ করতে পারি বেশি, ওইটাই সবচেয়ে বড়। আমরা খেলছি এখানে, প্রতি বছরই আমাদের বিশ্ববিদ্যালয়ে বউচি খেলার আয়োজন করা হয়।
শুভ নববর্ষ। আজকে এখানে খেলা আয়োজিত করা হয়েছে গ্রাম বাংলার বউচি খেলা। আমরা ছোটবেলায় খেলতাম যেগুলা, এটা এখন টিম মেম্বার সিলেক্ট করা হয়েছে, প্রত্যেকটা হল থেকেই খেলতেছে। এক এক হল থেকে হচ্ছে 6 জন করে খেলবে, 5 জন টিম মেম্বার আর একজন হচ্ছে বউ। খেলার নিয়মটা আমরা ছোটবেলায় যেভাবে খেলছি ওরকমই, যেমন হচ্ছে এক দল আরেক দলকে মারতে যায়, এই ফাঁকে বউ হচ্ছে যদি এই ঘরে চলে আসতে পারে সে জিতে যায়, আর যদি বউকে ওরা মেরে ফেলে তাহলে তো শেষ হয়ে গেল। এই তো। আর বিশ্ববিদ্যালয়ে এসে আমরা হচ্ছে এরকম একটা পরিবেশে আজকে নববর্ষের দিনে বউচি খেলাটা খেলতে পারতেছি, এটা আমাদের জন্য অনেক আনন্দের।
আমাদের 5টা মেয়েদের হল আছে, প্রত্যেকটা হল থেকে 8 জন করে প্লেয়ার আসে এবং ওরা এখানে আমাদের ঐতিহ্যবাহী এই খেলাটি বিশ্ববিদ্যালয়ে সবসময় হয়ে থাকে। সো এবারও এটা হচ্ছে এবং আমাদের প্রতিটি টিম একটি আরেকটির সাথে কম্পিটিশন করে যারা বিজয়ী হবে তারা পুরস্কার পাবে এবং যারা বিজয়ী হবে না সবাইকে আমরা আমন্ত্রণ জানাই এবং স্বাগত জানাই, অভিনন্দন জানাই।
কি ধরনের খেলা? এক পাশে দেখি একজন, মানে এটা
না, এটা হচ্ছে আপনার এখানে দুইটা টিমের মধ্যে কম্পিটিশন হয়। একটি টিম বউ থাকে, আর অন্যরা যারা থাকে তারা হচ্ছে আপনার ওই ছিদে, মানে ছিদে যারা হচ্ছে তাদের বউ থাকে, আর অন্যরা।